মুখ সুদেন না, আমি আপনি দাওয়াত দিবার আসতেছি।
দাওয়াত দিবার আসতেছে?
হ্যাঁ হুজুর, আপনি দাওয়াত দিয়ে আসতেছে আপনি।
ও আয় রে, তাড়াতাড়ি আয়, পায়ের তলে যা থাকে সেইসা তুই আয়, একবার ডইলে তুই আয় রে, আবার কিচ্ছু নাকবো না, আয় তাড়াতাড়ি আয়।
পুড়িয়ে যায়, পুড়িয়ে যায়। তো সেই জন্য এই বেছিলাম না, বুঝছি, এই বেছিলাম না, এই জন্য এই করলাম তো থাকে তাও যাই।
হুজুর ওই দেখেন আপনার খেত পাতাল কেটে আসতেছে, ওই যে দেখেন, ওই যে।
হ্যাঁ, এত বড় সাহসী! ও
আটাই পারস।
এই এই খেত পাতাল এসে কোন শালা রে? এই খারা শালা
এ হুজুর মুখ সুদেন না, আমি আপনি দাওয়াত দিবার আসতেছি।
কি কইলি? দাওয়াত দিবার আসতেছস?
হুজুর হ্যাঁ, আপনাকে আমি দাওয়াত দিবার আসতেছি।
কি দাওয়াত দিবার আসতেছে?
হ্যাঁ হুজুর, আপনি দাওয়াত দিয়ে আসতেছে আপনি।
ও আয় রে, তাড়াতাড়ি আয়, পায়ের তলে যা থাকে সেইসা তুই আয়, একবার ডইলে তুই আয় রে, আবার কিচ্ছু নাকবো না, আয় তাড়াতাড়ি আয়।
হ্যালো হুজুর, আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো।
তুই নও আহুনি নাও।
আরে না, এখন না, এই কালকে বিকালে।
কি কন, কালকে হুজুর এত না খা থাকতো?
কেন না খা থাকবো কে?
হুজুর দাওয়াত পালে এদের কাছে খাওয়া বাদ দেয়
কি কও হুজুর, দাওয়াত পালি আর বাড়ি খায় না?
না।
এ
এই আবার তুমি দাওয়াত দেয়া তো ঘরে তালা দেয়া তুই পলাইবে না, বুঝো?
আরে না, দাওয়াত থাকলো, আপনি কালকে বিকেলে অবশ্য অবশ্য আমার বাড়িতে যাইবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে হইলি ভালো হইলানি। আচ্ছা যাই, এই কয়েকদিন তো না খা থাকি।
হ্যাঁ।
ও খাওয়া দাওয়া শেষ হয়েছে হুজুর।
দাওয়াত জিরা তো ভালোই খাইলাম, তবে মাঝে মধ্যে দাওয়াত ছাওয়াত দিও, বা ভুলে টুলে যাইও না, বুঝছো?
না কি কর, আপনার তো দাওয়াত দিলি ওই আপনি কি দেই, আর দরকার হইলেই আপনি দাওয়াত দিন, সমস্যা নাই, চিন্তা করেন না।
একটা জিনিস বুঝলাম না, দাওয়াত তো খেলাম, কিন্তু কিসের দাওয়াত দিলে বাবাজি এটি তো বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ,
বাবাজি আবার কান্দু কে, কি হয়েছে
কি হইলো বুঝলাম তো না, কান্দে কি আবার খাওয়ার মধ্যে কান্দে কান্দে?
আর কোয়েন না, আপনি যে দাওয়াত খাইলেন
বুঝলাম না।
হ্যাঁ,
কি উপলক্ষে এটাই কইতেছি। আমার তো বউয়ের স্বল্প নয় না, বাড়িয়ালির স্বল্প নয় না, আজ কত বছর ধরে বিয়ে করছি স্বল্প নয় না। আর একদিনকে রাস্তা দিয়ে হেঁটে যাইবার নদী দেই একটা কুত্তার ছাও রাস্তার পাশে বসে সমানে বৃষ্টি মানে ঠান্ডা নেই গিয়া মরাপূর্ণ অবস্থা।
হ্যাঁ
পরে আমি ওই বাচ্চা তুলে নিয়ে এসলাম, নিয়ে এসে আমার বইয়ের দিলাম আর কইলাম যে এইটাই তোমার সল মনে হইরা সলের মতো আদর যত্ন করে বড় হইরো, একসময় কামে রাখবো, তোমাকে পাহারা দিয়ে রাখবো আমি মরে গেলি।
হ্যাঁ,
আল্লাহর কি কাম, গত সপ্তাহে এই কুত্তার ছাউডো ঠান্ডা লেগে জ্বর এসে মরে গেছে। এই কুত্তা মারার দাওয়াত আপনাদের খাওয়াইলাম।
কি
এ ও বারেন কে,
এই তুমি অবশেষে এই কুত্তা মরার দাওয়াত আমার খাওয়াইলা।
এই শেষ করতে মারা।
ও বারেন কে কুত্তা মারার দাওয়াত খান? আমি আর তো জানা মতে আপনি কোনো দাওয়াতই মিস করেন না। কুত্তা মরা, উর মরা, হিয়াল মরা, গরু মরা, ছাগল মরা, সব দাওয়াতই খান। আবার এনে ওরা কি করতেছে?
হুজুর আপনি তো কোনো দাওয়াত মিস করেন না। আপনি কিসের কুত্তা মারা, কিসের হুর মারা, কিসের শিয়াল মারা?
হ্যাঁ,
না তা ঠিক আছে, আমি ওই কুত্তা মারা, হুর মারা, শিয়াল মারা, এই গরু মারা, ওগুলা দাওয়াত সবকিছু হালালের মধ্যেই পড়ে। আচ্ছা ঠিক আছে, তুমি সব দাওয়াত দিও, যা ইচ্ছে যা মরে সব দাওয়াত দিও, হাই লিমিট হয়ে গেল তো
সব সব খামো।
এটা কুর্গা মরা যাই মরুক, আপনি দাওয়াত দিব, সমস্যা নাই।
ওই। আচ্ছা ঠিক আছে, অবশেষে কুত্তা মরা দাওয়াত খাইলাম।